নির্বাচন করেছি একটি সঠিক খামার, সেই খামার থেকে পাঁচ জোড়া কবুতর নিয়ে এসেছি। সেখান থেকে চার জোড়া কবুতরই তারা জোড়া নিয়ে তিন জোড়া কবুতর কিন্তু অলরেডি দুটো করে ডিম নিয়ে তারা তা দিচ্ছে। নিয়ম করে তিন বেলা খাবার দেন তাদেরকে, তারা কিন্তু আর মানে আপনাকে জ্বালাবে না বা অন্যভাবে কিন্তু আর ক্ষতিগ্রস্ত হবে না আপনার খামার। হ্যালো কবুতর প্রেমীরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক কবুতর প্রেমীরাই নিয়মিত আমার এই খামারের ভিডিও বা আমার ভিডিওগুলো দেখে থাকেন। প্রতিনিয়ত আমরা আপডেট দেই যে আমরা যে পরীক্ষামূলকভাবে যে খামারটি শুরু করেছি সেটার কি অবস্থা, আসলে কি কবুতর পালনে লাভ আছে না আসলে এটা শুধু লোক দেখানো, লোভ দেখানো। তাই আমরা আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব যে আমি যে মোটামুটি পনেরো আঠারো দিন ধরে যে আমার খামারটা পরিচালনা করছি, কবুতরের মাঝে কি কি পরিবর্তন দেখতে পাচ্ছি, তাদের মধ্যে কেমন মানে ভালোবাসা তৈরি হচ্ছে, কবুতর পালনে লাভ হবে কি না সেটা কিন্তু আমি বুঝে যাচ্ছি। আমি নর্মালি যদি বাজার থেকে বা অন্য কোনো অপরিচিত জায়গা থেকে জোড়া ছাড়া মানে আলাদা আলাদা জাতের বা আলাদা আলাদা বয়সের বা বাচ্চাও নিয়ে আসতাম, আমার দুই তিন মাস কিন্তু তাদের পালন করতে হতো, তারা বড় হতো বা তারা এক দেড় মাসের মধ্যে জোড়া নিত, তারপরে তারা ডিম বাচ্চা করতো। আমি নির্বাচন করেছি একটি সঠিক খামার, সেই খামার থেকে পাঁচ জোড়া কবুতর নিয়ে এসেছি। সেখান থেকে চার জোড়া কবুতরই তারা জোড়া নিয়ে তিন জোড়া কবুতর কিন্তু অলরেডি দুটো করে ডিম নিয়ে তারা তা দিচ্ছে। তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেখান থেকে ডিম বাচ্চা করবে এবং প্রথম মাসেই যদি তিন জোড়া বা চার জোড়া বাচ্চা আমি পেয়ে যাই, পাঁচ জোড়া থেকে নয় জোড়া কবুতর আমার হয়ে যাবে। তো এখানে চার জোড়া কবুতর জোড়া নিয়ে তিন জোড়া দুটো করে ডিম পেরেছে, আরেক জোড়া খড়কুটো টেনেছে, সুন্দর একটা বাসা তৈরি করতেছে, তারা পরিশ্রম করতেছে তাদের সংসার গোছানোর জন্য, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিবে। তো আমার টার্গেট হচ্ছে এক মাসে, প্রথম মাসে যদি আমি চার জোড়া বা তিন জোড়া বাচ্চা সফলভাবে পেয়ে যাই, তাহলে আমার আট জোড়া বা নয় জোড়া কবুতরে রূপান্তরিত হবে আমার এই ছোট খামারটি। এবং আপনাদের বলেছি খুব তাড়াতাড়ি ঘরটা খুলে দেব। এক জোড়া চিলা কবুতর তারা জোড়া নিয়েছে, তারা বাসা করতেছে, খড়কুটো টানতেছে, তারা যখনই ডিমটা পারবে তখনই আমি এটা খুলে দেব। তাহলে অন্ততপক্ষে চার জোড়া কবুতর আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর তারা থাকবে, এখান থেকে কেউই যাবে না। যে এক জোড়া কবুতর জোড়া নেয়নি রাজশাহী গিরিবাজ, তারাও যাবে না। আপনারা অনেকেই মন্তব্য করেছেন কমেন্টের মাধ্যমে, আমরা তাদেরকে রিপ্লাই দিয়েছি, সাড়া দিয়েছি যে আসলে আপনারা একটা কথা বলছেন যে এখানে দুটাই নর, এর জন্য হয়তো তারা জোড়া নিচ্ছে না। আমরা অনেক পরীক্ষা চালাচ্ছি, বারবারই দেখতেছি আসলে এখানে কোনটা নর বা কোনটা নারী সেটা বোঝা যাচ্ছে, যেখানে নর নারী ঠিক আছে, কিন্তু কারণটা কোথায় আমি বুঝতেছি না। কারণ নর নারী তো দেখলেই চেনা যায়, নরটা তো একটু ফুলে থাকবে, ডাকাডাকি করবে, আর নারীটা একটু চুপচাপ থাকে, তার শরীরের গঠন অন্যরকম হয়। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে মনে হচ্ছে জোড়া ঠিকই আছে, কিন্তু কোনো কারণে তারা জোড়া নিচ্ছে না, তাদেরকে অন্যভাবে জোড়া নেওয়াতে হবে। কিন্তু তারা কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু রয়েছে এবং তারা কিন্তু সুন্দরভাবে বসবাস শুরু করেছে। এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে, সবচেয়ে ভালো একটা বিষয় দেখার মতো বিষয় হবে যখন আমি এখান থেকে কবুতরগুলোকে মুক্ত করে দেব। আমি কখনোই পক্ষপাতিত্ব না যে কবুতর আপনারা আটকে পালুন, অন্ততপক্ষে দেশি কবুতর, ফেন্সি কবুতরের হিসাব তো আলাদা, কিন্তু দেশি কবুতর পালন করতে হলে অবশ্যই আপনাকে মানে মুক্তভাবে পালন করতে হবে। কারণ এখানে কিছু বিষয় আছে যে কবুতর যেসব খাবারগুলো খায় পরিবেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, সেখান থেকে তাদের শরীরের অনেক গ্রোথ শক্তি বাড়ায়, তাদের রোগ নির্ময় করতে সাহায্য করে শরীরে, এবং তারা যে ডানা ঝাপটাবে এতে তাদের শরীর আরও বৃদ্ধি পাবে, তাদের শরীরটা ভালো থাকবে, তাদের স্বাস্থ্য ভালো থাকবে। এবং যদি আপনি নিয়ম করে তিন বেলা খাবার দেন তাদেরকে, তারা কিন্তু আর মানে আপনাকে জ্বালাবে না বা অন্যভাবে কিন্তু আর ক্ষতিগ্রস্ত হবে না আপনার খামার। আজকেও সকালবেলাও কিন্তু আমি পটাশের পানি দিয়ে তাদের গোসল করিয়েছি, অনেকদিন আগে গোসল করিয়েছি, আপনার ভিডিওটা পেয়েছিলেন। তো মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে, এর জন্য আবার আরেকবার পটাশের পানি দিয়ে গোসল করিয়েছি এবং তারা কিন্তু সুন্দরভাবে গোসল করতেছে। এর আগে আপনাদের খাবার নিয়ে একটা অভিযোগ করেছিলাম যে চার পদের খাবার আমি দেই, সেখান থেকে সরিষাটা তারা খায় না, বাকি সব কিছু খায়। পরের বারে আমি সরিষাটা বাদ দিলাম, বাদ দেওয়ার পরে এখন আবার ভুট্টার যে ভাঙা সেটা খাচ্ছে না, শুধু গম আর ডালটা খাচ্ছে, যেটা ওই যে খেসারি ডাল আমি যেটা দিয়েছি সেটা খাচ্ছে। আসলে জানি না তাদের মন মানসিকতা, তাদের চিন্তা ভাবনা, খাবার রুচি কখন কোন দিকে বদলে যাচ্ছে, এর জন্য হয়তো এরকম হচ্ছে। তো আমার যে এক জোড়া কবুতর এখনও জোড়া নিচ্ছে না, সেটা নিয়ে আমি একটু টেনশনে আছি। দেখি খুব তাড়াতাড়ি তাদের একটা ব্যবস্থা নিব, ছেড়ে দেওয়ার পরে যদি তারা থেকে যায় তাহলে তাদের জোড়ার একটা ব্যবস্থা করব। তখন কিন্তু সামনে নেট থাকবে না, আপনাদের খামারটা আরও ভালো করে দেখাতে পারবো খুলে খুলে সুন্দরভাবে, এবং তারাও কিন্তু একটা মুক্ত জীবন পাবে। তারাও কিন্তু ডানা ঝাপটিয়ে তাদের যে নিয়ম, মানে কবুতর পশু পাখির যে নিয়ম, তারা তাদের মুক্ত মুক্তভাবে থাকবে, সেটা কিন্তু অবশ্যই আমার করতে হবে। কিন্তু তাদের আটকে রাখার কারণ হচ্ছে নতুন জায়গা, তাদেরকে ঘর চিনাতে হবে, অভ্যাস করাতে হবে। তিন জোড়া অলরেডি কিন্তু যেহেতু ডিম পেড়ে ফেলেছে, সেই তিন জোড়াও যদি থেকে যায় আমার বিশ্বাস সবগুলোই থাকবে। কিন্তু যারা ডিম নিয়ে বসেছে তারা তো আর এখান থেকে যাচ্ছে না, এটুকু তো সিউরিটি পাচ্ছি। তো যেই প্রথম জোড়াটা ডিম পেড়েছিল তার ডিম কিন্তু আমি আপনাদের পরীক্ষা করে দেখেছিলাম, ডিম দুটাই জমেছে এবং জমাট বেঁধে কিন্তু ভিতরে তাদের বাচ্চার যে প্রক্রিয়া, বাচ্চা তৈরি হওয়ার, সেটা কিন্তু হচ্ছিল ডিমের ভিতরে। তো আর দু একদিনের মধ্যে আশা করি সেই কবুতরের বাচ্চা ফুটে যাবে, আপনাদের অবশ্যই দেখাবো। তাদের বাচ্চা দুটো ফুটলে হয়তো একদিন আগে এবং একদিন পরে কিন্তু তাদের দুটা বাচ্চাই ফুটে যাবে, যেহেতু গ্যাপ ছিল মধ্যে এক দুই দিন কিন্তু তারা গ্যাপ দিয়ে তারপরে ডিম পারে, সেই ক্ষেত্রে কিন্তু একটু সময় নিতে হবে। এবং পটাশের পানিতে গোসল দেওয়ার পরে দেখুন তারা কিন্তু শরীরে যত্ন নিচ্ছে অনেক সুন্দরভাবে, দায়িত্বশীলভাবে, এবং তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এতে তাদের শরীরে যেসব রোগবালাই বাসা বাঁধার কথা ছিল বা বিভিন্ন পোকামাকড় তাদের শরীরে যেগুলো ছিল সেগুলো মরে যাবে এবং তারা কিন্তু রোগবালাই থেকে মুক্তি পাবে।
এর জন্য যারা kobutor palon করেন, অনেকেই পালন করেন, অনেক ধরনের কথা বলেন, অনেক ধরনের মন্তব্য করেন, আসলে সেটা বড় বিষয় না। আপনি kobutor palon করেন আর আমি kobutor palon সম্পর্কে তথ্য নেই। আপনি একটি খামার করেছেন বিশ বছর ধরে, আর আমি পাঁচ বছরে আমি দুই হাজার খামার ঘুরেছি। তাহলে বুঝুন যে আমি তো অবশ্যই বেশি জানার কথা আপনাদের থেকে, কিন্তু আপনারা অভিজ্ঞ মানুষ, আপনাদের সাথে আপনারা দর্শক, আমি তেমন কিছু বলতে চাই না। কিন্তু আপনারা অনেক সময় বাজে মন্তব্য করেন, মানে আমার ব্যক্তিগত বিষয় নিয়ে, আসলে ওটা আপনারা করতে পারেন, আপনাদের যেটা বলে সুবিধা হয় সেটাই বলবেন। কিন্তু যেসব মন্তব্যগুলো করেন সেগুলো একটু মাথায় নেবেন যে আপনি যে একটা মানুষকে এই ধরনের কথা বলতেছেন, আসলে আপনি আপনার জায়গায় ঠিক আছেন তো। এর জন্য আমি কাউকে ছোট করতেছি না, রাগারাগি করতেছি না, কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন তারা সব ভিডিওগুলো নিচে গিয়ে কমেন্টগুলো চেক করে দেখবেন। কিছু লোক আছে, সবাই তো আমাদের শুভাকাঙ্ক্ষী, কিছু কিছু শ্রেণীর লোক আছে এমন সব কমেন্ট করে, মানে আমাকে নিয়ে, খামার নিয়ে, কবুতর নিয়ে, আসলে তারা মনে করে তারাই সব জানে, আমরা হয়তো কিছুই জানি না। একটা কথা মাথায় রাখবেন, আপনারা বিশ বছর ধরে kobutor palon করেন, আর আমি দুই হাজার কবুতর খামার ঘুরেছি মাত্র পাঁচ বছরে। দুই হাজার আলাদা আলাদা ব্যক্তির কাছ থেকে ইন্টারভিউ নিয়েছি, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিয়েছি। এমনি এমনি কবুতর আনার সাথে সাথে পনেরো দিনে আমার তিন জোড়া কবুতর ডিম পারেনি। আমি আসলে আপনাদের এই মেসেজটা দিতে চাচ্ছি, কবুতর পালনে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। আমি সবসময় বলি আপনাদের যে দুই জোড়া পাঁচ জোড়া দিয়ে শুরু করেন। আমিও চাইলে এখানে দশ জোড়া পনেরো জোড়া বিশ জোড়া দিয়ে শুরু করতে পারতাম বড় করে ঘর করে, কিন্তু আমি যেটা আপনাদের বলি সেটাকেই বাস্তবে রূপ দেওয়ার জন্যই আমি এই পন্থাটা অবলম্বন করছি, যেন আপনারা বিচলিত না হয়ে বুঝতে পারেন যে আসলে কবুতর পালনে লাভ আছে কিনা। খুব তাড়াতাড়ি আমার এখানে বাচ্চা হবে কবুতরের, আমি আপনাদের দেখাবো সে বাচ্চার গ্রোথ ক্ষমতা, তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, মশা কামড়াতে পারে, বসন্ত বের হতে পারে, সব আপডেট আপনারা পেয়ে যাবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেক দুঃখ নিয়ে কথাগুলো বললাম। তো ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।